আমার স্বামী মারা গেছে 88 বন্যার 15 দিন পর। আমার আত্মীয় স্বজন নাই। নাম জুলেখা। আমার বাসা হয়েছে কাউন্দিয়া। আগে বাসা ছিল গুদারাঘাট, আইছি কাউন্দিয়া। আমগো আগে আছিল ফরিদপুর, আমগো থানা আছিল নইরা। তার বাদে আমগো বাড়িঘর 6 ভাঙ্গা দেওয়ার পরে আমরা ঢাকা আইছি, 8 আনা লজ ভাড়া দিয়ে আইছি। আর ওখানে ঢাকায়ও 8 আনাসের চাল খাইছি, 2টা এসের গরু গোস্ত খাইছি। আর ওখানে 1000 টাকা লয়ে গেল 1 কেজি গরু গোস্ত লয়ে আউন যায় না। আমার স্বামী মারা গেছে 88 বন্যার 15 দিন পর। আমার চাইরোই বাচ্চা ছোট ছোট ছিল, খালি বড় ছেলেটা 7 বছরের ছিল, আর তিনটা, একটা 2 বছরের, আর একটা 3 বছরের, আর একটা 6 মাসের প্যাডে। আমার স্বামী মারা গেছে। মারা যাওয়ার পরে আমি কি করে খামু? ইট ভাঙছি, যুগালি কাজ করছি, রাইতে রাইতে টেরেকে মাটি কাটছি, তার বাদে কয়টা ঘর উড়াইছি, এই ঘর দুয়ার মাসে রাখিয়া দিল। রাখার পরে এখন আর কই থাকুম? না একজনের বললাম যে ভাই আমার একটু থাকতে জায়গা দেন, ওই হ্যাঁ জায়গা দিছে, হ্যাঁ বাড়িতে আমি থাকতে আসি। হ্যাঁ আমার কিচ্ছু না, হ্যাঁ দেশ বাড়ি দিনাজপুর, হ্যাঁ আমার পোলার বন্ধু, হ্যাঁ কাছে কইছি মতন হ্যাঁ থাকতে জায়গা দিছে। হ্যাঁ বাসায় আমি ঘর উড়াইতে চাইছিলাম, কইছে ঘর উড়ার লাগবো না, আমার উড়াই না ঘর আছে, আপনি থাকেন। আমার আত্মীয় স্বজন নাই, বাপ মরে আছে, মা মরে আছে, বড় ছেলে মারা গেছে, তার বাদে এখন 2টা ছেলে আছে, এটি সবার ছোট মানে মেয়েটাই বড়, ওরা গুদারাঘাট। না হেরা মন চাইলে দেয়, না মন চাইলে না দেয়। হেরা ওই 1 নম্বর স্থানে শরবত ব্যস্ত, অনেক দোকানপাট কিছুই নেই। মেয়ের বিয়ে হয়েছে, 4টা বাচ্চা মেয়ের। না তা লগে আমি যোগাযোগ করব কেমনি? হেরা এই মানিকগঞ্জ থাকে বড় ভাই, আর ছোট ভাই থাকে এই ইয়াত শরীয়তপুর। আমার স্বামীর আর কেউই নাই, 2টা ননদ আছে, ডেমরা থাকে তারা। জমি জমা এই যে নদীত গেছে গা, গাঙ্গে ভাঙ্গিয়া জাগা জমিন ভাঙ্গন তো টাউন হয়েছি, নাই লাইতাম কি নদী ভাঙ্গিয়া লয়ে গেছে সব। নৌকা চালানোর পেশাটা কিভাবে বেছে নিলাম? আর প্রজা বিরার কাম পারি না, যুগালি কাজ করতারি না, ইট ভাঙতে পারি না, মেরুদণ্ডের আড্ডি নাই, ভাঙ্গিয়া গেছে স্টেডিয়াম কাম গিয়া দোতলাতে পড়িয়া। তার বাদে ওখানে তার কোনো কাজ পারি না, মানে যেটা পারি মাসের তো ছায়া খাইতে না, চক্ষু দুইটা আছে, লজ্জা করে। মানে এই কথা নিজের কাজ নিজে করি, যা আল্লাহ মিলে তাই খাই। আমি নৌকা চালাই 88 বন্যার কয়েকদিন পরে তুই বন্ধে বন্ধে তুমি ধান টোহাই আনছি নৌকা চালায়া, শাক টোহাই আনছি নৌকা চালায়া। তার বাদে ওখানে আর ধান মান টোহাইতারি না, শৈল নাই শক্তি, কি করুম? মানে এই নৌকাটা চালায় আল্লাহ যা মিলে তাই খাই। এই তো সকালতে বীজ আছি, 6টা বাজে আইসি গাড়ে, তোমাকে তো আর বাজ যাইনি, অনেকজনের বাসাতে ভাত খেয়ে এলাম, রান্ধি নাই।
খাই যে আইসি, এখন আবার আপনারা আইলেন না, আমারে কেউ বাধা দেয় নাই। কয়েকদিন নৌকা বন্ধ আছিল, অনেক কষ্ট করছি, মাসের টাকা আনছি, খাইছি, অন আবার মাসের টাকা মাসের দিয়া দিছি নৌকা চালায়। অন তো কয়, তখন কইলে কি কইতো তোরা খাওয়ান দে, তোরা খাওয়ান দিলে আমি নৌকা চালাম না, তোরা কি আমার খাওয়াবি? হ্যাঁ তার কেউ র করে না। কোনোদিন 200 হয়, কোনোদিন 150 হয়, কোনোদিন 100 হয়, কোনোদিন 500 হয়, কোনো স্টেশন ঠিক আছে নি। শুক্রবার দিন করছি 500 টাকা কাম, আর কালকে করছি 120 টাকা, আজ যা করছি 160 টাকা। কোনো রকম চলি, কোনো রকম চলি। 150 টাকা কি একটা মাসের সারাদিন যায়? আমি চাল কিনি কিদা, নুন কিনি কিদা, তেল কিনি কিদা, ওই আল্লাহ চালায়, যে সৃষ্টিকর্তা, ডেলি চালাই না। আমি রাইতে নৌকা চালাই না, সন্ধ্যা 7টার পরে আর নৌকা চালাই না, বাসায় দিকে।